আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই যে ভালো। তা ঘটনা হচ্ছে আবার নতুন করে আসলাম। এই যে কয়েকদিন বহুত সমস্যায় ছিলাম, বহুত ব্যবসা বাণিজ্য নিয়ে, গাড়ির বেচা কেনা নিয়ে। তা কিন্তু বর্তমানে এই যে গাড়িটা নিয়ে আইছি, এই গাড়িটা খুব ভালো গাড়ি। আপনারা যারা ভিডিও দেখবেন এবং যারা দেখেন এরকম এরকম ভালো ভালো গাড়ি পাবেন। তারপর সে আমার যারা গাড়ি কিনতে ইচ্ছুক বিভিন্ন জায়গা থেকে, সারা বাংলাদেশের এবং বাইরের রাষ্ট্রের যারা আমার সেবক আছেন, আমার ভালোবাসার লোক আছেন, তাদেরকে আমি অনুরোধ করি যে এই Sumon Auto ইউটিউব চ্যানেলটা যারা দেখেন, যারা ভক্তবিন্দু, যারা আমার এই Sumon Auto চ্যানেলের পক্ষ থেকে, সুমন ভাইয়ের পক্ষ থেকে আমার সবাইকে সালাম জানাই। নতুন করে আসলাম আপনাদের মাঝে আবার এই ভিডিওটা নিয়ে। এই ভিডিওটা দেখেন, এই গাড়িটা ভিতরটা দেখেন, এই চার্জারটা দিলাম, অরিজিনাল চার্জার দিলাম, এই গাড়ির অরিজিনাল চার্জার। এই গাড়িটা দেখেন অরিজিনাল গাড়ি, এই পাদানিটা দেখান, হ্যাঁ এই যে ব্যাটারি দেখান, মোটর কন্ট্রোলার সব অরিজিনাল।
সিটটা দেখেন,
এবং গাড়ি, এই গাড়ির নাম হলো ফেন্সি গাড়ি। কি গাড়ি নাম? ফেন্সি ফেন্সি গাড়ি।
ফেন্সি গাড়ি, বাহ বাহ বাহ,
এই গাড়িটা দেখান, ভিতরটা দেখান, এই বাইকটা দেখান, হ্যাঁ হ্যাঁ দেখান একদম, হ্যাঁ দেখান, দেখান, লুকাচুরি কোনো কারবার নাই, যা সরাসরি অ্যাকশন।
ভিতর বাইরের সবগুলানি একদম চাঙ্গা, যা আছে সব কিছুই অরিজিনাল আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা অনেক সুন্দর আছে। গাড়িটা ইতিমধ্যে সেল করা হয়ে গিয়েছে। আপনারা এই ধরনের গাড়ি যদি নিতে চান তাহলে আমাদের এই শোরুমে চলে আসবেন, এস এ এন্টারপ্রাইজ, যার পরিচালনায় আছে আমাদের শ্রমিক নেতা সুমন ভাই, সুমন ভাইয়ের
এবং আর আজিজ সাহেব মানে মালিক
এবং প্রোপাইটার আছে আব্দুল আজিজ।
আব্দুল আজিজ। আসেন এদিকে আসেন, এদিকে আসেন। আমার নতুন এক সার্গিত একটা দেখেন, গাড়িটা দেখেন, গাড়ির গাড়ির কুল কিনারাটা দেখেন, অরিজিনাল মানে ঢাকা নাকা গাড়ি দেখেন।
একদম অরিজিনাল আছে গাড়ি। এই গাড়িতে কোনো রকম কোনো স্পট নাই।
এই সত্য ভাঙ্গুক গাড়ি, ভাঙ্গুক, ভাঙলে আমার এখানে ভাঙে, ভাঙো নাকি ভাঙে, দেখা ভাঙে, ভাঙছে, ভাঙবে না।
না না, গাড়ি একদম অরিজিনাল গাড়ি, গাড়ি হাইড্রোলিক মাইড্রোলিক সব কিছু ওকে।
এই দেখেন গাড়ি দেখেন,
বাহ বাহ বাহ, অনেক সুন্দর খেলে।
গাড়ি অরিজিনাল। এরকম গাড়ি চালাবেন, গাড়ি কিনবেন, টাকার মান নাই। টাকা গরিব যারা আপনারা কিস্তি তুলেন, গরু বিক্রি করেন, জমি বিক্রি করেন, বিভিন্ন চেষ্টা থাকেন এবং এক বছর দুই বছর ধরে স্বপ্ন দেখছেন একটা ভালো গাড়ি কিনবেন, নতুন গাড়ি না কিনে এইরকম গাড়ি কিনবেন, এই টাকার মান নাই। এই যে গাড়িগুলো আছে এই টাকার মান নাই। এই গাড়িটার দাম এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা। যে লোকটাকে আমি গাড়িটা দিলাম সে আমার মনে করেন ফ্যামিলির একটা লোক, ভাই। এই ভাইকে এই গাড়িটা দিলাম, তার ভাগ্য ছিল, এই ভাগ্যের মাঝে সেই গাড়িটা পাইছে। তা আপনারা সবাই যারা এরকম গাড়ি কেনার ইচ্ছুক, গাড়ি খুঁজে বেড়াচ্ছেন, গাড়ি খুঁজেন, বিভিন্ন চ্যানেল দেখেন, তারা অনুরোধ করব বাংলাদেশের যে প্রান্তে হোক না কেন, এই গাড়ি আমি ডেলিভারি, হোম ডেলিভারি দিতে পারি আমাদের পিক আপের মাধ্যমে, এবং আমার স্ক্রিনে নম্বর থাকবে, এই নম্বরটা আপনারা নেবেন, নিয়ে ওকে করে আমাকে ইমোতে কল দিবেন। এবং এই গাড়িগুলো এরকম গাড়ি, এই দেখেন এখানে গান বাজনা, এই দেখেন গাড়ি, গাড়ি এটা, এই হলো গাড়ি, এই যে দেখেন,
The Bluetooth device is ready to pair.
বাবা, হরেন তো অনেক জোরে বাজে ভাই,
হ্যাঁ এই যে হরেন, এই দেখেন অরিজিনাল লুকিং গ্লাস, এখনো লাইটিং সব কিছু কমপ্লিট আছে। এবং এই যে original looking glass, room light আছে দেখেন কমপ্লিট, এবং আমাদের গানের বক্স পর্যন্ত আছে। এইটার কোকো ওস্তাদ, হ্যাঁ এই যে থামো,
ওটার মেমোরি লাগবে ওস্তাদ।
The Bluetooth device is ready to pair.
এই যে দেখো, হ্যাঁ, এবং লাইটিং থেকে শুরু করে কোনো অংশে কোনো দিকে আমাদের কম না। প্রিয় দেশবাসী, আপনারা এখনও যারা বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেন, বিভিন্ন জায়গায় দেখেন, আমার এখানে সবসময় তিরিশটা বিশটা গাড়ি থাকে, রং করা রং ছাড়া বিভিন্ন রকমের গাড়ি। আমি কিনা বেচা, আমার কিনা বেচা ব্যবসা, আমি কিনি হয়তো দুই চার পাঁচ হাজার টাকা লাভে আমরা শ্রমে আমরা আবার গাড়িগুলোকে বিক্রি করে দেই। কারণ আমরা গাড়ি কিনা খুব কষ্টের বিষয়, কারণ আমরাও দেখে শুনে কিনতে হয়, এবং বিভিন্ন রকমের গাড়ি, এবং চোর থেকে সাবধান। বিভিন্ন জায়গাতে যারা অটো কিনেন, নতুন নতুন গাড়ি কিনছেন, আপনারা হয়তো জানেন না, অপরিচিত কোনো লোকের অপরিচিত লোকের কোনো কিছু রাস্তায় খাবেন না, এবং কোনো অপরিচিত রিজার্ভ ধরবেন না, রাস্তার রিজার্ভ ধরবেন না। যে বাড়ি থেকে পরিচিত, অনেক বর্তমান চিটার বাটপার রোডে নেমেছে, গাড়ি ছিনতাই করছে, মাদক খাওয়াইয়া, বিভিন্ন রকম খাওয়াইয়া, মনে করো মাদক দ্রব্য নেশা দ্রব্য খাওয়াইয়া গাড়িগুলো মার হয়ে যাচ্ছে। তো অনুরোধ করব আপনারা আমার যারা সৈনিক, শ্রমিক, জিনুইন মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, অনেক কষ্ট করে স্বপ্ন থেকে এই গাড়িগুলো কিনছেন, এরকম গাড়ি এক লাখ সত্তর, আশি, পঁচাত্তর, নব্বই এরকম করে দাম পড়বে অরিজিনাল চায়না গাড়ি। আপনারা যারা কিনবেন বা যারা বেচবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। হয়তো এমনও লোক আছে গাড়ি বিক্রি করবেন, পার্টি পাচ্ছেন না, আমার ফোনে যোগাযোগ করবেন, আমি গাড়ি যে কোনো জায়গা থেকে হোক চেষ্টা করবো কেনার জন্য বা কাস্টমার দেওয়ার জন্য। আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। সুমন ভাই, সুমন মেকার, আল্লাহ হাফেজ। এস এন্টারপ্রাইজ, যার প্রোভাইডার মোহাম্মদ আব্দুল আজিজ ভাই। আমাদের ঠিকানা জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, আর এস এন্টারপ্রাইজ। সব কিছু বলা হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।